আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন ওসমান গনি ভাই। উনি যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। আমরা ওনার পেমেন্টটা নিয়ে আসব। উনি লাস্ট 2 মাস ধরে উনি ওনার ক্লায়েন্টের পেমেন্ট আনতে পারেনি। তো উনি আজকে আমাকে মেসেজ করল 2টা 54 মিনিটে, ভাইয়া আমার ইন্ডিয়া থেকে একটা পেমেন্ট আসবে, সেই পেমেন্টটা আমি গত 2 মাস ধরে নিতে পারতেছি না। তো এই বিষয়টা জানার পর ওনাকে আমরা আমাদের ফোনপে এবং গুগল পে যে পেমেন্ট মেথড সার্ভিস সেটাও আমরা ওনাকে দেবো। এবং সেই সাথে আপনাদের সকলকে জানাই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় 92টা টেকনিক ভিডিও দেওয়া আছে, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও দেওয়া আছে। আপনারা এগুলো ব্যবহার করে সফলতার সহিত আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে সক্ষম হবেন। এবং আপনাদের ক্লায়েন্ট মিটিংয়ে সাপোর্ট প্রয়োজন হলে, দেন পেমেন্ট গেটওয়ে সাপোর্ট প্রয়োজন হলে ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করবেন। এছাড়াও আপনি চাইলে আমাদের পেইড ক্লায়েন্ট হান্টিং কোর্স আছে, সেটাও আপনি চাইলে পারচেস করতে পারেন মাত্র 750 টাকা। তো ওসমান ভাই, আমরা যদি শুরুতেই জানি, মানুষ তো ইন্ডিয়ান ক্লায়েন্ট পায় না, আপনি ইন্ডিয়ান ক্লায়েন্টের কাছে কিভাবে গেলেন এটা?
বলে ভাইয়া বিষয়টা হচ্ছে ক্লায়েন্ট হচ্ছে আমার মানে যে অন্য কান্ট্রি আর কি। আর আমি আসলে পেমেন্টটা আর কি আনে যাচ্ছিলাম যে ভারত আমার একজন ফ্রেন্ড আছে, তো তার মাধ্যমে আর কি মানে পেমেন্ট আমি মূলত এটার মধ্যে আনে চাচ্ছিলাম।
মানে আমি আপনার কথা বুঝি নাই, ক্লায়েন্ট অন্য দেশের?
ক্লায়েন্ট হচ্ছে আবার আয়ারল্যান্ডের আর কি। ক্লায়েন্ট হচ্ছে আয়ারল্যান্ডের।
ও, ক্লায়েন্ট আয়ারল্যান্ডের, আচ্ছা।
জি জি জি, ক্লায়েন্ট হচ্ছে আয়ারল্যান্ডের। আর আমি যে মানে পেমেন্ট আনতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমার ভারতে একজন ফ্রেন্ড আছে, তো তার মাধ্যমে আর কি আমি আমার মানে ইয়াটা আর কি আনতে চাচ্ছিলাম পেমেন্টটা। তো অলরেডি আর কি আমি আনাইছি।
তাহলে আপনি সরাসরি ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে আসেন, সমস্যা কি?
সরাসরি হচ্ছে যে ভাইয়া মনে করেন বাংলাদেশ থেকে তো আসলে মানে ইয়া তো সাপোর্ট করে না
কি?
পেপাল।
পেপাল তো আমাদের কাছে পেপাল, ক্যাশ অ্যাপ, বাইন্যান্স, আপনি অ্যাপল পে, জেলি, এই ধরনের গেটওয়ে তো পাবেন, পেওনিয়ার।
যে সেটা ছিল আপনাদের কাছে, বাট আমি মানে তখনকার সময় আর কি আপনাদের মানে তথ্য আমার কাছে মানে ছিল না। তো সেই জন্য আর কি মানে আমার একজন মানে ফ্রেন্ড ছিল ভারতে, তো তার আছে আর কি। তো তার মাধ্যমে আর কি মূলত আমি এটা আর কি ইয়া করছিলাম মানে আনতে চাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার ক্লায়েন্ট টাকা পাঠাইছে আপনার ফ্রেন্ডের কাছে।
পেপাল, পেপালে, হ্যাঁ হ্যাঁ, তার অ্যাকাউন্টে।
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ক্লায়েন্টের বাসা হচ্ছে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের ক্লায়েন্ট আপনার টাকা পাঠাইছে আপনার ফ্রেন্ডের কাছে, সেই ফ্রেন্ড থাকে ইন্ডিয়ায়।
জি জি, হ্যাঁ একদম অবশ্যই।
আচ্ছা, ইন্ডিয়ার ফ্রেন্ডের কাছ থেকে এখন আপনি টাকাটা নেবেন, সেটা হলো অ্যাপল পে আর ফোন পের মাধ্যমে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে 2 মাস ধরে কি আপনি আমার সন্ধান পাননি নাকি?
না, আমি তো আপনাকে চিনি আরও হচ্ছে যার অনেক ইয়ার থেকে আগে থেকে। তো আমি চাচ্ছিলাম যে উনি আমাকে বলছিল যে আসলে টাকাটা খুব তাড়াতাড়ি শীঘ্রই আর কি যে আমার কাছে আসলে পে করবে। তো এখন হচ্ছে ভাইয়া ওই মানে কিছু দিন আগে বা মানে কিছু মাস আগে তার ব্যাংক অ্যাকাউন্টে একটু সমস্যা হয়। তো ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা হওয়ার কারণে তার অ্যাকাউন্টে যত টাকা ছিল, যত ডলার ছিল সবগুলো ব্যাংক আর কি তার সেইখান থেকে মানে হোল্ড করে আর কি নিয়ে যায়।
সেই জন্য আর কি আমাকে মানে এগুলো পে করতে পারতেছে না। তো সেই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। তাহলে আমরা যদি এখন একটু সংক্ষিপ্ত আকারে জানি যে আপনি ক্লায়েন্টটা পেলেন কিভাবে?
এটা হচ্ছে ভাই আমি মানে মূলত জেনারেলি সার্চ করে আর কি ইউটিউবে, মানে স্পেসিফিক কিছু আর কি মানে নিশ আর কি আমি সেখান থেকে চুজ করি। তো সিলেক্ট করার পরে ওই সব নিশগুলো নিয়ে আমি সেখানে ফিল্টারিং করে আর কি মানে ক্লায়েন্টগুলো আর কি মানে ফাইন্ড আউট করি। তো তারপরে দেখা গেছে কি ওই ক্লায়েন্ট গুলাকে যখন আমি আউটরিচ করি, তো ভাই এখানে একটা মানে হচ্ছে কি বিষয় যে আমি যখন ক্লায়েন্ট গুলাকে আউটরিচ করি, তো ওই ক্লায়েন্ট ফার্স্ট ক্লায়েন্ট, তো উনার আমি আসলে তিনজন ক্লায়েন্টকে আর কি মূলত সার্ভিস, মানে ফ্রিতে আর কি আমি সার্ভিস প্রোভাইড করছিলাম। তো উনি আমার ফ্রিতে সার্ভিস প্রোভাইডিং দেখে বা আমার কাজে আসলে উনি সন্তুষ্ট হয়ে উনি আর কি আমাকে আসলে কাজটা কাজটা আর কি দেয়। আমি মূলত মানে প্রায় আউটরিচ করছিলাম 10 থেকে মানে 12 জনের মতো। তো তিনজনকে আমি আসলে মানে ফ্রিতে আমার সার্ভিসটা প্রোভাইড করি। তো সেখান থেকে আর কি মানে একজন আর কি আমার হুক হয়ে যায়।
মাত্র 10টা ক্লায়েন্টকে আউটরিচ করে সেখান থেকে তিনটা ক্লায়েন্ট আপনার রিপ্লাই করে, সেই তিনটা ক্লায়েন্টের থেকে একটা ক্লায়েন্ট আপনাকে কাজ দিয়ে দেয়।
জি জি।
চমৎকার, চমৎকার। আচ্ছা, দেন আউটার মার্কেট প্লেসে যে আপনি কাজ করেন, আপনি কি কি সার্ভিস সেল করেন?
আমি তো মূলত আপনার ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করি, ইউটিউব ভিডিও এসইও, তারপর হচ্ছে ইউটিউব থাম্বনেইল, এগুলো আর কি।
আচ্ছা, ইউটিউবের থাম্বনেল ডিজাইনটা আপনি কি আহ, কি আহ, কি সফটওয়্যার দিয়ে করেন আপনি?
এটা হচ্ছে আপনার ক্যানভা দিয়ে আর কি করি, মানে ক্যানভা হচ্ছে আপনার প্রো দিয়ে আর কি করা হয়।
ক্যানভা প্রো দিয়েই করেন।
Canva Pro।
এই ক্যানভা প্রো থাম্বনেল কি ক্লায়েন্টরা পছন্দ করে?
আসল বিষয়টা হচ্ছে ভাই যে আপনার যদি মানে নলেজ থাকে বা গ্রাফিক্স এর যে নলেজ যদি থাকে, তাইলে হচ্ছে কি ভাইয়া যে অনেকগুলা ডিজাইন করার সময় আপনি সবগুলা মানে আপনার ইয়াগুলা স্টেপগুলা যদি ফলো করেন, সেখান থেকে দেখা গেছে কি যে আমরা মনে করেন যে আরও আগে থেকে কিছু আর কি জ্ঞান ছিল থাম্বনেইলের সম্বন্ধে। তো আমি চাইলে আপনাকে স্ক্রিন শেয়ার করে আমার থাম্বনেইলগুলো যদি দেখে দিলে আপনি আর কি বিষয়টা একটু মানে ইয়ে করতে পারবেন, ফিল করতে পারবেন।
না, আপনার থাম্বনেল দেখালে কিন্তু, আপনার যদি থাম্বনেল দেখান তাহলে কিন্তু পাবলিকরা আপনার ওই থাম্বনেল দেখে ক্লায়েন্টের চ্যানেলে মেসেজ দিয়ে ক্লায়েন্টের কাজ নিবে কিন্তু।
না, উনি এখন তো বর্তমানে যে আমাকে দিয়ে আসলে কাজ করাচ্ছে আর কি, আর বিশেষ করে হচ্ছে যে উনি আমার কাছে আসলে স্যাটিসফাইড।
আচ্ছা, তাহলে আপনার ক্লায়েন্টের থাম্বনেল আপনি শেয়ার করাইন না, কারণ ক্লায়েন্টের থাম্বনেল শেয়ার করলে আপনার চ্যানেল পাবলিকরা দেখে মনে করেন যে ক্লায়েন্টকে আপনার নামে বিভিন্ন মেসেজ টেসেজ দিয়ে মানে বিভ্রান্তিকর অবস্থায় সৃষ্টি করবে। আমি ওটা আপনি দেখতে চাই না। আচ্ছা, আপনি এই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং এর যে এই বিষয়বস্তু, আপনি এটা কোথা থেকে শিখলেন?
এমনিতে ভাই যদি প্রথমত যদি আমি বলি, সেটা হচ্ছে যে আমি তখন মানে একদম ফার্স্ট টাইমে যখন আমি আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে যোগদান করি, তখনকার সময় কিন্তু আমার চারপাশে তেমন কোনো মেন্টর বা তেমন কোনো ভিডিও ছিল না, বা যাদেরকে দেখে আমি আসলে কাজে কিছুটা করার জন্য ইয়া পারব। তো তখনকার সময় আর কি আপনার মানে ভিডিওগুলো আমার চোখের সামনে পড়তো। তখন একটা সময় যখন আমি হতাশ ছিলাম, তখন আসলে যে আমার কাছে মনে হইতো যে আসলে কীভাবে মানে মানে মুভ করা যায় আর কি। তখন দেখতাম যে আপনার অনেকগুলো ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও দেখে প্রায় আপনার অনেক ফ্রি স্টুডেন্ট যারা আসলে সাকসেস পাচ্ছে আর কি। তো তখন আমি কিছু মানে প্র্যাকটিস করতাম, তারপরে আপনি যেভাবে যে সিস্টেমগুলো আসলে সবার সামনে ইয়ে করছেন তো ভিডিও আকারে, এগুলো দেখে আমি আসলে মানে ট্রাই করতাম। তো মনে করেন মাঝখানে কিছু সময় ট্রাই করার পরে অনেক ক্লায়েন্ট আসলে আর কি যে আমাকে নক দেয়, বাট কিছু ব্যস্ততার কারণে আমি আসলে মানে তখনকার সময়ে বা মানে কাজগুলো করা হয়নি। তো লাস্ট টাইমে আমি আসলে মানে কিছু ক্লায়েন্টকে যখন আউটরিচ করি, অনেকগুলো সিস্টেম আসলে ফলো করে, তো সেখান থেকে আর কি একজন আর কি আপনার সেবক হয়ে যায়।
আচ্ছা, আমরা আমরা যারা ভিডিও দেখলাম, আমরা আমরা আমাদের যে চেষ্টা, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টাটুকু করি এবং আমাদের জায়গা থেকে, আমার জায়গা থেকে আমরা কিন্তু সকল ফ্রিল্যান্সার তৈরি করার লক্ষ্যে আমরা কিন্তু সকল ধরনের পরিষেবাগুলো দিয়ে আসতেছি। এগুলো আপনারা গ্রহণ করেন, আপনারা আপনাদের যে স্কিলটা আছে সেটা দিয়ে আপনারা ভালো পরিমাণে আর্ন করেন, এটাই আসলে আমাদের লক্ষ্য। তো ওসমান ভাই, ওকে, ভালো থাকবেন। আর সেই সাথে আমি আপনাকে অ্যাপল পে ফোন পে যে সার্ভিস প্রোভাইডার আছে, যার সাথে আমার পরিচয় আছে, ওনার সাথে আমি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাকে দেবো, ঠিক আছে? ওনাকে জাস্ট আপনি মেসেজ দিবেন, আপনি ফোন দিয়ে দরকার নেই।
জি জি অবশ্যই।
মেসেজ দিবেন যে ফরহাদ ভাই আমাকে আপনার কাছে পাঠাইলো, আমার ইন্ডিয়া থেকে পেমেন্ট আসবে, তো ফোন পে অথবা গুগল পে নাম্বারটা আমাকে একটু দেন। ঠিক আছে, তাহলে উনি আপনাকে দিয়ে দেবে।
জি আচ্ছা।
দেন ওনার মাধ্যমে আপনি নিয়ে আসেন, আশা করি কোনো প্রকার সমস্যা বা কোনো প্রকার আপনি জটিলতায় পড়বেন না। ওকে, ভালো থাকবেন।
জি আচ্ছা।
ভালো থাকবেন, দোয়া রইল।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।